এটা হলো নরসিংদী জেলা, আপনার হলো মনোহরদী থানা। এই যে এই রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি। হ্যাঁ, এটা হলো আপনার চুলার থেকে হাতিরদা যাইতে রাস্তাটা। দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে, সাইডে বাড়িঘর। আর যে একটা কথা আছে না, রাস্তা ঘাট যেখানে আছে এখানে উন্নয়ন সুন্দর, মানুষের পরিবেশ সুন্দর, শিক্ষার মান বাড়ে। আর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম জায়গাটা নিয়ে, কত যে সুন্দর দেখা যাচ্ছে। ওই দিক দিয়ে মাঠগুলি খালি খালি। এটা হলো আমি চুলার থেকে যাইতে হাতিরদার বাজারে আমি যাচ্ছিলাম, এই সময় আপনাদের সাথে আমি শেয়ার করলাম এই জায়গাটা নিয়ে। দেখেন কত যে সুন্দর দেখা যাচ্ছে, এই সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, তার নাম হলো গ্রাম বাংলা। আসলে তো গ্রামে আমরা আসি নাই, গ্রাম যে এত সুন্দর, এটা আমাদের আইসা ছেলে মেয়েকে দেখানি উচিত। কারণ আমাদের বাবাই তারা তো দেখাইছে, এখন আমরা আসি গ্রামে ইচ্ছা নাইলে তো আর আসি নাই। তাহলে আমাদের ছেলে মেয়েদেরও ভবিষ্যতে দেখা যাওয়া উচিত এই রাস্তাঘাট, এই বাড়িঘর, গ্রামের মানুষগুলি যে কী হালে আছে, কত সুন্দর পরিবেশে আছে তারা। রাস্তাটা দেখেন, দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর না রাস্তাটা? আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন। আর দাদা, এই যে গাছপালা রাস্তার কিনারে লাগাইতেছে, গ্রাম বাংলার মানুষ তারা সব থেকে সুখী মানুষ, নিত্য নতুন তরকারি খায়, তারা সব কিছু ভালো জিনিস খায়। আমাদের মতন ভেজাল না তো, ঢাকা শহরের মতন ভেজাল খায় না, তারা সলিড জিনিস খায়। রাস্তাটা দিয়ে গেছে, বাড়িঘরগুলি কত সুন্দর দেখা যাচ্ছে। জি, এটা চুলাস থেকে আমি যাচ্ছি হাতিরদা বাজারে যেতে। রাস্তাটা খুবই সুন্দর লাগছে না? তাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।